তোমার জন্য সেই বিকেলে গান বেঁধেছিলাম আমি, রঙিন সব সুতো জুড়ে জুড়ে মোহনায়। সেই গানের সুর বয়ে নিয়ে এসেছিল দক্ষিণা এক পশলা বাতাস। তার ছন্দে তালে তালে দুলে উঠেছিল এক বুক জলে ভাসতে থাকা আমার ডিঙিখানা। আচ্ছা দিঘি, সত্যি করে বলো তো, এখনো কি শোনা যায় হৃদকমলে সেই স্মৃতিটুকুর মূর্ছনা?
শুনি সাঁঝবেলার সে গান, মন বায় একা উজান। শুনি সাঁঝবেলার সে গান, মন বায় একা উজান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান। শুনি সাঁঝবেলার সে গান, মন বায় একা উজান। শুনি সাঁঝবেলার সে গান, মন বায় একা উজান।
দিঘি, সেদিন তুমি বলেছিলে আমায়, সময় হলে ঠিক মিশে যাব আমরা, পেরিয়ে সব দোটানা। আচ্ছা, আদৌ কি সময় পারে ভাগ্যের সব দায়িত্ব নিয়ে লিখতে নতুন পরোয়ানা? এভাবে তার উপর সব ভার চাপিয়ে দিয়ে পৌঁছানো যায় কি আঙিনায়? কিছু কিছু লিখনের গন্তব্য তো তোমার স্রোতের আর্দ্রতাতেই কখনো কখনো মিলেমিশে গিয়ে খুঁজে নিতে শেখে তাদের ঠিকানা।
সময়ের স্রোত বয়ে যায়, লক্ষ্য মন খুঁজে পায়। সময়ের স্রোত বয়ে যায়, লক্ষ্য মন খুঁজে পায়। সোজা বাঁকা জীবনের গতিপথে হাসি কান্না অভিমান সবই মৃত্যুর অনুদান। হাসি কান্না অভিমান সবই মৃত্যুর অনুদান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান। শুনি সাঁঝবেলায় সে গান মনে পায় একা উজান। শুনে সাঁঝবেলার সে গান মনে পায় একা উজান।
আমি তো সামান্য দাঁড় বাই দিঘি, আমার কাছে তাই প্রশ্নদেরই পাবে শুধু। উত্তর যাদের খুঁজে বেড়ায় সাধু পুরুষের দল, দিশেহারা হয়ে মন্দির মসজিদ গির্জায়। আমি কেবল আমার এই ভাঙা নৌকো বাইতে বাইতে টের পাই, আমার শুরু শেষ সবেতেই তুমি দিকচক্রবাল। তাই তোমার রূপের আলোতেই দিন শেষে প্রতিনিয়ত সেজে ওঠে নীলিমায়।
মন মাঝি খেয়া বায়, অকুলের স্রোতে ভেসে যায়। মন মাঝি খেয়া বায়, অকুলের স্রোতে ভেসে যায়। পড়ে থাকে স্মৃতির তলে সংশয়। রাত শেষে ভোরের আজান, সবই সমাপন কলতান। রাত শেষে ভোরে আজান, সবই সমাপন কলতান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নেরই উপাদান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বায় একা উজান।